Hello friends, good morning. আমরা এখন যাচ্ছি ননদের বাড়ি। প্রথমে ডাক্তার যাব, ডাক্তার থেকে যাব ননদের বাড়ি। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর আমার ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো দেখতে থাকো। এই যে দেখো ফ্রেন্ড, এটা প্রচুর কাদা হয়ে গেছে, তার জন্য এটা দিয়ে যাওয়াই যাবে না। এই দেখো প্রচণ্ড কাদা, বাইক তো নিয়ে যাওয়াই যাবে না। এই যে দেখো, এটা ওই রাস্তা দিয়ে যাওয়াই যাচ্ছে না, তার জন্য এখন যাচ্ছি আমরা এটা দিয়ে। এটা দিয়েও একটু অসুবিধা হবে, তবে কিছু করার নাই, যেতে তো হবেই। আসো বাবু, আসো। আর এই যে আমাদের ছোট্ট পুচকু, ওকে চকলেট দিলাম যাওয়ার জন্য, স্বাদ ধরেছে। আসো। আ হ্যাঁ দেখো, বেরোবো আর বৃষ্টি শুরু, তাই এখন একটু বাড়িতে থাকতে হবে। প্রচুর বৃষ্টি, যা আওয়াজ পাচ্ছ, এ দেখো বৃষ্টি চলে আসলো। এ দেখো কি কাদা হয়ে গেল, কিভাবে যে যাব। দেখো প্রচুর কাদা। এ দেখো কত দূর ঘুরিয়ে বাইক আনতে হচ্ছে। এ দেখো খুব অসুবিধা আমাদের এখানে এই বাইকের। দেখে কাপড়গুলো না নোংরা হয়। বাবা তুমি দেখে হাঁটো, পড়ে যেও না, দেখে উঠায়ও, তাই তো রিস্ক। কত দূর ঘুরিয়ে ঘুরিয়ে বাইক নিয়ে যেতে হচ্ছে বৃষ্টির জন্য। রাস্তাগুলো আমাদের এখানে এত খারাপ। চলো যাই, সব কিছু শেয়ার করছি আজকে, কি কি করছি না করছি।
তো এখন দেখো বন্ধুরা, মেন রোডে উঠে গেছি। আর এই দেশ চারদিকে গাছপালা কি সুন্দর লাগছে দেখো, সবুজে সবুজ। এগুলো পাট শাক লাগানো ছিল। আর এই যে কলার গাছ টাছ, মানে খুব সুন্দর লাগে গ্রামের পরিবেশটা, এত যে সুন্দর লাগে। গ্রামে থাকার মজাটাই আলাদা, শাক সবজি সবসময়। আর এই যে দেখো কচু লাগানো আছে এগুলোতে, আর এইটা ধানের বিচন লাগানো আছে। তবে এটা দিয়েও আমাদের বাড়ি যাওয়া হয়, কিন্তু প্রচণ্ড কাদা জানো তো, দুই তিনটা রাস্তা আছে, মানে এত কাদা যে যাওয়াই হয় না। আর এই যে এগুলোতেও ধান লাগানো হয়, যখন ধান লাগানো হয়ে যায় না তখন দেখতেও খুব সুন্দর লাগে জায়গাটা, জানো চারদিকে সবুজে সবুজ হয়ে থাকে। আর এই যে দেখো কত গাছ রোডের ধারে ধারে। এগুলোতে না ভিডিও বানাতে ভালো লাগে, কিন্তু আসা হয় না, আমার বড় সময় পায় না, তার জন্য আসা হয় না। কিন্তু বেশি দূর না বাড়ি থেকে, কিন্তু আসতে পারি না ভিডিও বানানোর জন্য। আর দেখো পুরোটাতে কচু গাছ লাগানো আছে। আর এখন তো যাচ্ছি।
এই যে দেখো, আমার ছেলে আখের রস খাওয়ার জন্য খুব জেদ করছিল, ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার থেকে বেরিয়ে আখের রস খাচ্ছি। এই যে আমার গ্লাসটা দেখাচ্ছি, দেখো যে আমি আখের রস খাচ্ছি। আমার বর এখনও পায়নি, ও দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো আমার বর আনন্দতে খুব হাসছে, ননদ এই বোনের বাড়ি যাবে বলে কথা। তারপরে এই যে দেখো আমার বর এখন খাবে। আর আমার ছেলে জানো তো একটু খেয়ে ওর মন ভরবে না, আবার ওর বাবার কাছ থেকে নেবে। তো তোমাদেরকে যদি আমার ব্লগটা, ছোট্ট ব্লগ যদি তোমাদেরকে ভালো লাগে তোমরা কমেন্ট করবে, আমি বানানোর চেষ্টা করব ছোট্ট ব্লগ। তারপরে এই যে দেখো পেয়ারা খেতে গেছি, আর একটা ছোট্ট বাচ্চা খাওয়ার জন্য খুব জেদ করছিল জানো তো, আমার বর আবার ওকে অল্প পেয়ারা দিল, কারণ ওরকম খুব খারাপ লাগে জানো যে কোনো বাচ্চা যদি চায়, হয়তো আমরা খেতে পাচ্ছি, অনেক বাচ্চা আছে, অনেক মা বাবারা আছে যে তার বাচ্চাকে দিতে পারে না খাওয়ার জন্য। তো আমাদেরও তো একটু মনটা খারাপ লাগে যে আমরা খাবো ও খাবে না, তার জন্য আমার বর আবার ওকে কিনে দিল। তো এখন পেয়ারার মাখা খেয়ে তারপর আমার ননদের বাড়িতে রওনা দেব। ওদের বাড়িতে রান্না হয়ে গেছে, বারবার করে ফোন করছে যে কখন আসবা কখন আসবা, তো আমরা যেতে পারছি না তাড়াতাড়ি। তো এই যে দেখো আমরা এখন নিয়ে আসলো, এখন আমরা পেয়ারা মাখা খাবো। আর আমার ছেলে খেতে খেতে এত ঝাল লেগে গেছে ওকে, তাও ওই খাওয়া ছাড়ছিল না জানো, এত ওকে টেস্ট লেগে গিয়েছিলো। এখন খেয়ে দিয়েই আমরা বেরাবো। তো দেখতে থাকো আমার ছোট্ট ব্লগ কেমন লাগে। এই যে দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখন ননদের বাড়ি ঢুকবো। বাস স্ট্যান্ডের পাশে আমার ননদের বাড়ি। এই দেখো চলে এসেছি। এই যে দেখো, তবে জানো তো আমার বর ওদের বাড়িতে কাজ করার সময় চেনার জানার হয়েছিল, নিজের না তবে নিজের মতনই বলতে পারো, এত ভালো ব্যবহার, এত চলাফেরা হয়ে গেছে। রাখি তো বলতেই হবে না, রাখি তো বাদই হয় না, প্রত্যেক বছর রাখি বাঁধতে যাই। আর আমার ননদের মেয়েটা আমার ছেলেকে নিয়ে চলে গেল। হ্যাঁ যে দেখো, আর ওটা আমার ননদের ছেলে, আর ও ভিতরে আছে। আর ওটা ছোট্ট ঘরটা মনসা থান, আর এই যে দেখতে পাচ্ছ। আর এটা বাস স্ট্যান্ডের পাশে একদম বাড়িটা। ব্যবহার এত ভালো আমার ননদের যে বলতে হবে না জানো, খুবই ভালো লাগে কথাবার্তা ব্যবহার খুবই ভালো আমার ননদের। আর এই যে ওটাও বোন। আর এই যে আমার বর এখন যাবে আর কি। আর আমি এই যে কালী মন্দিরটা দেখাচ্ছি, এখানে আমি প্রণাম করি যখনই যাই না কেন। আর এটা জাগ্রত কালী মন্দির। এই যে এখন ঢুকছে আমার বর, আর আমি এখন যাব। আমি রুম্পা রুম্পা করে বাইরে থেকে চিল্লাচ্ছি, রুম্পা তো শুনতেই পাচ্ছে না, তাই আমি ভেতরে যাচ্ছি। ও তো খুব আনন্দ। আর এটা আমার ননদের ভাইয়ের বউ, এই যে দেখো ও ফোনে কথা বলতে ব্যস্ত, ও জানেই না আমি ভিডিও করছি।
এই যে আমার ছেলে তো বসে গেছে ওর দিদি আর ভাইয়ের সাথে ব্যস্ত। আর যে আমার ননদকে ডাকছে, যে আমার ননদ হাসতে হাসতে আসছে। এখন খাওয়া দাওয়া করবো, বেশিক্ষণ থাকিনি, চলে গেছিলাম খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ থেকে তারপর বেরিয়ে গেছিলাম বাড়িতে। আর ওখানে আমার নন্দু স্নান করছে, তাই দেখালাম না। আর এই যে দেখো ঘরটা আমার ননদের।